স্বস্তি হল সামনে এগিয়ে যাওয়া সক্ষমতা বিশৃঙ্খলার মধ্যেও এই বিশ্বাস অন্তরে নিয়ে যে অতীতের চেয়েও ভবিষ্যৎ ভালো হবে, কারণ ঈশ্বরের প্রতিশ্রুতি দেওয়া ঈশ্বর তাদের পরিত্যাগ করবেন না যারা তাকে খোঁজে। তার ফলে তোমরা এমন জীবনযাপন করো যাতে তার গৌরব হয় ও প্রভু সমস্ত দিক দিয়ে খুশি হন। আমি প্রার্থনা করি যেন তোমরা সব রকমের সৎ কাজ করে ফলবান হও এবং ঈশ্বরের জ্ঞানে বৃদ্ধি লাভ করো, যেন ঈশ্বর তার মহাশক্তিতে তোমাদের শক্তিমান করেন ও তার পরাক্রমে তোমাদের বলিষ্ঠ করেন, যেন দুঃখ কষ্ট এলে তোমরা সহ্য করতে ও ধৈর্য ধরতে পারো। তাহলে তোমরা আনন্দ সহকারে পিতাকে ধন্যবাদ দিতে পারবে, যিনি তার আলোর সন্তানদের উত্তরাধিকারের সূত্র প্রাপ্ত অংশ ভোগ করার যোগ্যতা তোমাদের দিয়েছেন। খ্রিস্টের প্রেম থেকে কে আমাদের বিচ্ছিন্ন করবে? কষ্ট, সংকট, না দুর্দশা, না নির্যাতন, না দুর্ভিক্ষ, না নগ্নতা, না বিপদ, না তরোয়াল, এর কোনোটিই নয়। আলোর সৃষ্টিকর্তা বিশ্বের আলোর সব কিছুর ঈশ্বরের জয় হোক। হালেলুয়া, জয় যিশু। পবিত্র পিতা, আমাদের দেখান বিশৃঙ্খলার মধ্যেও কিভাবে আমরা স্থির থাকতে পারি। বাবা, যখন অস্বাভাবিক অজানা পরিস্থিতি এসে আমাদের বিশ্বাসকে আক্রমণ করে এবং প্রশ্ন করে, আমাদের বিশ্বাসে গভীর ও অটল থাকতে সাহায্য করুন। হালেলুয়া। ঈশ্বর, আমাদের প্রার্থনা শোনার জন্যে প্রত্যাশায় আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।